আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি নাহিদ আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমি আছি মুন্সিগঞ্জ জেলার দোসরপাড়া নামক জায়গায়। আহ, জায়গাটা অনেক সুন্দর, আসলে প্রাকৃতিক পরিবেশে অনন্য সুন্দর। আশেপাশে ফসলের মাঠ, গরু ছাগল ঘাস খাচ্ছে। আমাদের এমন অনেক জায়গা আছে, আমাদের বাড়ির পাশের জায়গাগুলো আমরা দেখি না, আসলে খেয়াল করা হয় না। এটা কিন্তু ঢাকার পাশেই যে মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলার একটি জায়গা। আপনাদের রাস্তা রাস্তাটা একটু দেখাই, চলেন।
এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম একটা জায়গায় ঘুরতে, হঠাৎই চোখে পড়ল রাস্তার দুপাশের সৌন্দর্য। শত কোলাহলের মাঝে পাখির কিচিরমিচির ডাক সত্যি আমাদের মুগ্ধ করে। এ যেন ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, আমার জন্মভূমি।
রাস্তার দুই পাশের গাছগুলা আসলে রাস্তাকে প্রায় ছাতার মতো ছেয়ে রাখছে। সত্যি কথা বলতে আমাদের ঢাকার আশেপাশে, ঢাকার পাশেই যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা সত্যি কল্পনার বিষয়। এই বিস্তীর্ণ ফসলের মাঠে চাষ হয় বিভিন্ন ধরনের ফসল, আর বাংলাদেশের প্রায় সব জায়গায় মুন্সিগঞ্জ থেকে আলু সাপ্লাই হয়।
আপনাদের কার কার বাড়ির আশেপাশে এরকম সুন্দর জায়গা আছে অবশ্যই কমেন্টে জানাবেন।